মদিনার জিয়ারতের পর্বে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি কূপে যেটার নাম হচ্ছে বি'রে গারস, যেটার ব্যাপারে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেছিলেন তিনি একটি জান্নাতি কূপে রয়েছেন। পরবর্তীতে তিনি এখানে চলে আসেন এবং ঘোষণা করেন যেটা একটা পবিত্র কূপ, এবং এরপরে তিনি মাঝে মাঝে এখানে চলে আসতেন। তখন তিনি যেটা করেছেন যে একটি মধু এখানে কূপে ঢেলে দেন, তো এই পানিটা তখন মিষ্টি হয়ে যায়। এরপর থেকে এটা একটা সুস্বাদু পানিতে রূপান্তরিত হয় এবং বারাকার পূর্ণ একটি পানিতে রূপান্তরিত হয়। এবং তিনি ঘোষণা করেছিলেন যে সাহাবাদেরকে যে আমি যদি আমি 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 ওফাত গ্রহণ করার পরে তোমরা এই কূপের পানি দ্বারা আমাকে গোসল দেবে। তো তার ওসিয়ত অনুযায়ী আল্লাহ রাসূল যখন তিনি ওফাত গ্রহণ করেছেন, আমাদের থেকে বিদায় নিয়েছিলেন, তখন এই কূপের পানি দ্বারাই কিন্তু তাকে গোসল দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন কূপটি আমাদের সামনে রয়েছে। এখানে যে দেখতে পাচ্ছেন কূপটি বি'রে গারস। আসলে আমরা খুব রাত করে ফেলেছি এখানে আসতে, যে কারণে এটা এখন বন্ধ। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে অন্য একটা ডকুমেন্টারিতে দিনের ভিউ আপনাদেরকে দেখাবো। যে কূপে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল দেওয়া হয়েছিল সে বীরে গার্সটি এখনও রয়েছে এবং এখানে হিস্ট্রিটাও কিন্তু চমৎকার করে এখানে লেখা রয়েছে, যেটা হচ্ছে খোলা থাকে কখন, দুইটা থেকে নয়টা পর্যন্ত এটা টাইম হচ্ছে আপনার খোলা থাকে। এবং এখানে কিছু ভিউ রয়েছে এবং এখানে মসজিদ রয়েছে, মসজিদ আল্লাহ রাসূল নামাজ পড়ছেন, এখানে মসজিদ রয়েছে। এবং এই যে কূপের যে দৃশ্য বলি সেটাও এখানে কিন্তু রয়েছে, যে প্রাচীন যে কূপ, বর্তমান সময়ে মোটরের মাধ্যমে যে কূপের পানিটা ওঠানো হয়। এবং তারিখুল ইসলামী ইসলাম হিস্টোরিক্যাল যে বিভিন্ন বিষয়গুলো এখানে সেটা বর্ণনা করা হয়েছে। সৌদি সরকার এটাকে খুব সংরক্ষণের জন্য অনেক চমৎকারভাবে কিন্তু সেই জিনিসটাকে সংরক্ষণ করেছে। আমরা পানি নিতে পারতাম, আসলে এখন বন্ধ থাকার কারণে এটা পানি নিতে পারছি না। খুব আফসোস হচ্ছে আমাদেরকে যে এটা যদি একটু আগে আসতাম তাহলে হয়তো বা এটা আমরা দেখার সুযোগ পেতাম ভিতরে এবং আপনাদের দেখানোর সুযোগ পেতাম। তো ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ডকুমেন্টারিতে আপনার বিষয়ে দেখাবো। এবং কূপের নিচের দৃশ্যগুলো আপনাদেরকে এখানে একটা ভিডিওর মাধ্যমে দেখাই, যে এই দেখতে পাচ্ছেন যে নিচের পানি এখনও রয়েছে। ছবির মাধ্যমে এখানে অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে কূপের। বীর গার্স, যেটা মদিনায় অবস্থিত। আমরা মদিনার জিয়ারতের আজকে রাত্রিবেলা, আজ কালকে আমার ফ্লাইট বাংলাদেশে আসবো, তো আজকে আমরা সংক্ষিপ্ত সফর এখানে আসলাম এটা জিয়ারতের জন্য।